আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য অবশ্যই নিউ ডিজাইনের একেবারে গঙ্গা ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। তিনটা ক্যাটালগ, তিনটা ক্যাটালগ কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে। আর সম্পূর্ণ ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, তাহলে সবার আগে এই গঙ্গা ড্রেসগুলো সবার আগে পাবেন আপনারা। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর হচ্ছে গঙ্গা ড্রেসগুলো দিয়েছি। অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ড্রেস, না নিলেই মিস করবেন। ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, যখন একটু ফ্রিলি সময় হবে তখন কিন্তু একটু বসে বসে দেখতে পারলেন। এই হচ্ছে ফাইনালি ড্রেসটা চলে আসবে। দেখেন ড্রেসের কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, নেকের পোর্শনটা দেখেন, সম্পূর্ণরূপে ডিজাইনটা। এটা হচ্ছে Indian Ganga dress, colour combination, নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে নিচের পোর্শনটা, আর কালার কম্বিনেশনটা সুন্দর, ভালো লাগে ভালোবাসার কালারটা। নিচেও কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা রয়েছে। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এটা প্যান্টের কাপড়, সম্পূর্ণ হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা বেস্ট একটা প্যান্টের কাপড় দিয়েছি। কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। আশা করি যারা বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, সুপার দুপার একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। আর অরিজিনাল যে দোপাট্টাগুলো, অরিজিনাল যে ড্রেসগুলো, সেগুলো হচ্ছে ক্যান্ডি সিল্কের মধ্যে দোপাট্টা চলে আসে। না নিলেই মিস করবেন, এত সুন্দর একটা ড্রেস। কালার, আরো কালার রয়েছে, ডিজাইন রয়েছে। আর এত সুন্দর ড্রেসের প্রাইসটা কিন্তু হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে হবে। যারা বিলাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা অলওয়েজ ভিডিওটা একটু শেয়ার রাখবেন। এই কালারটা সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন। ড্রেসের গ্লেসিংটাও দেখেন কত সুন্দর। যারা অরিজিনাল গঙ্গাগুলো চাচ্ছেন তাদের অরিজিনাল গঙ্গার প্রাইসটাও কিন্তু সম্পূর্ণরূপে ডিফারেন্ট থাকবে। আর এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য আমরা বিলাল এন্টারপ্রাইজ পক্ষ থেকে, এই দেখেন প্রাইসটা কিন্তু দোপাট্টার কতটা চওড়া একটা দোপাট্টা দিয়েছি, একেবারে বেস্ট কোয়ালিটির ড্রেসটা, না নিলেই মিস করবেন। কালার কম্বিনেশনটা সুপার দুপার একটা কম্বিনেশন চলে আসবে। এটা হচ্ছে ফাইনালি ফুলফিল ড্রেস। তারপর হচ্ছে পিএস কালার, পিএস কালারটা সুপার।